তোদের বিজ্ঞাপন তোরা দেখ, আমি দেখবো না তোমাদের বিজ্ঞাপন। আরে ভাই কি জ্বালা, ইউটিউব দেখতে বসছি, একটার পর একটা অ্যাড। আরে একা একা ভালো লাগতেছে না, একটা গেম খেলবো, শুরু হয়ে গেছে অ্যাড। এই যে আপনাদের যদি ডাইপার প্রয়োজন হয়, আর ভাই আমরা ডাইপার দিয়ে কি করবো, আমাদের ডাইপার কেন লাগবে? আবার খানিকক্ষণ পরে একটু দেখা যায় যে একটা ভিডিও বানাচ্ছি বা একটা ভিডিও সেভ করবো, একটু এডিট করছি ফটো, একটু ফেসবুকে আপলোড দিব বা ইনস্টাগ্রামে আপলোড দিব, একটা সুন্দর করে সাজাচ্ছি, তার মধ্যে হুট করে শুরু হয়ে গেছে একটা অ্যাড। ক্যাসিনো খেলে এটা জিতে নেন, ক্যাসিনো খেলে ওটা জিতে নেন, আজকে একদিনেই জিতে যান পাঁচ হাজার টাকা, এক ঘন্টায় জিতে যান দশ হাজার টাকা, একদিনে জিতে যান দুই লক্ষ টাকা। আরে আমি দেখবো না তোদের অ্যাড, আমি ক্যাসিনো খেলবো না, কেন আসিস, কেন আমাকে দেখাস, আমি দেখবো না, আমি খেলবো না। কি যন্ত্রণা বলেন তো। আমি ফটো এডিট করে ফটোটা সেভ দিব, তাতেও অ্যাড। আমি একটু ভয়েস চেঞ্জ করে একটু সেভ দিব, তাতেও অ্যাড। আরে ভাই আমি একটু কালারটা একটু কি বলে ইফেক্ট দিব, সেভ দিব, তাতেও অ্যাড। আরে ভাই একটু সাউন্ড বাড়াবো, সাউন্ড কমাবো, সেভ দিব, তাতেও অ্যাড। কিরে ভাই কি আজব। আরে ভাই ভিডিও দেখতেছি ইউটিউবে একটা খুব যে কোনো একটা খুব শখের একটা জিনিস ধরলাম সিরিয়াল। আরে সিরিয়ালে এমন একটা বাম্পার জিনিস হবে, এখনই এখনই ঘটে যাবে ভয়ঙ্কর জিনিস, ওত পেতে আছি, দেখবো দেখবো দেখবো, ঢুকে যাবো ক্যারেক্টারের মধ্যে, ঢুকে যাবো ওই সিনের মধ্যে, এই তো মজার সিন চলে আসছে, ঠিক ওই সময় শুরু হয়ে যায়। আর নয় চিন্তা, নিয়ে এলাম দারুণ ডাইপার, এই ডাইপার আপনার জন্য বারো ঘন্টা আপনার শোষণ ক্ষমতা রাখে, পানি পানির শোষণ ক্ষমতা, বুঝে নেন কোন পানি। কি যন্ত্রণা বলেন তো ভাই, ডাইপার দিয়ে আমরা কি করবো, সিরিয়াল দেখতেছি, দেখতে দেন না, কি যন্ত্রণা। ক্যাসিনো খেলবো না তো। সত্তর বছরের মহিলা দেখতেছে হচ্ছে খুব আগেরকার সিনেমা, বাংলা সিনেমার শর্ট শর্ট কেটে ফেসবুকে আসতেছে, আর নাহলে ইউটিউবে আসতেছে, দেখতেছি, ভালো কথা, সত্তর বছরের। আরে ভাই দেখবো ওই মুহূর্তে গানটা যখন রাজ্জাক সাবানার চলে আস চলে আসছে, রাজ্জাক সাবানের গানটা যখন মাঝখান রোমান্টিক মোমেন্টে ঢুকবো, ঢুকে যাবো, এই তো ঢুকেছি, সে বুড়োর কথা মনে পড়ে গেছে, মরে গেছে একশো বছর আগে, সে বুড়োর কথা মনে পড়ে গেছে, ঢুকবো ওই মুহূর্তেই শুরু হয়ে যায়। আর নয় চিন্তা, বাচ্চাদের জন্য নিয়ে এলাম এই এই চকলেট ওই চকলেট। আরে ভাই বুড়ো বয়সে চকলেট খেয়ে কি করবো, চকলেট খাওয়ার বয়স আছে নাকি সত্তর বছর? বুড়োর কথা একটু চিন্তা করবো, ঢুকবো ভেতরে, তখন এসে ডিস্টার্ব করে দিলেন। ঠিক আছে ভালো কথা গেল। একটা রান্নার ভিডিও দেখতেছি, বাসায় মেহমান আসছে, পারি না রান্নার কও, এখন ওই ভিডিও দেখে দেখে রান্না করবো, রান্না করে বলবো যে আমি নিজের ক্রেডিট নিজেই রান্না করেছি, সবকিছু আগে থেকেই জানতাম, বলবো না যে ইউটিউব দেখে শিখেছি। রান্না করবো, ভিডিও দেখছি, কেউ চলে আসতে পারে, বাসা ভরা মেহমান, গেস্ট চলে আসলে তো সব ফাঁস হয়ে যাবে পর্দা। আমি ভিডিও দেখছি দেখছি লুকিয়ে লুকিয়ে, আরে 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 তাকাচ্ছি আর ভিডিও দেখছি, যেই ঠিক মুহূর্তে এসে আমি মশলা দিচ্ছি, এক এক করে ভিডিও দেখছি আর মশলা দিচ্ছি, এক এক করে ভিডিও দেখছি আর মশলা দিচ্ছি, মশলা পুড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে দেখছি আর মশলা দিচ্ছি, ঠিক ওই সময় শুরু হয়ে যাবে অ্যাড। আরে ভাই আমি অ্যাড দেখবো না, সে এমন দৃশ্যের অ্যাড যা মানে কি বলবো ভাই, দেখার মতো না। মানে হাজব্যান্ড ওয়াইফের প্রাইভেট টাইমে যে ভিডিও, যে ধরনের গান সেই গান। আরে ভাই সেই গান আমি রান্নার সময় দেখে কি করবো, আমি দেখবো না, কেন আসিস সামনে তোরা, আমি অ্যাড দেখবো না, আমাকে দেখতে দে না, কেউ চলে আসবে তো, তখন তো ধরা খেয়ে যাবো, পর্দা ফাঁস হয়ে যাবে। খুব জরুরি সময় একটা সেলফি তুলবো, চেহারা যদি মেকআপ ছাড়া ফিল্টার ছাড়া দেখাই, ফিল্টার ছাড়া এডিট ছাড়া যদি ফেসবুকে ছবি আপলোড দেই বা ছবি তুললে সেটা যদি ইনস্টাগ্রামে বা স্টোরিতে দেই, মানুষ কি দেখবে? আমার লাইক ফলোয়ার কি হবে? আরে ভাই আমার আমার তো লাইক ফলোয়ার শেয়ার এগুলো কিছুই হবে না। কি ঝামেলায় পড়লাম। এখন আমার কি করতে হবে, নানান এডিটর অ্যাপ থেকে আমার ছবি তুলতে হবে, সেলফি তুলতে হবে বিউটি অ্যাপস দিয়ে। এখন বিউটি অ্যাপস দিয়ে সেলফি তুলবো, বিউটি অ্যাপসে যখন ঢুকি খুব তাড়াহুড়া করে কেউ একজন ছবি চাইছে, ছবিটা যেই মুহূর্তে আমি অ্যাপসে ঢুকবো ওই মুহূর্তে শুরু হয়ে গেল। আর নয় চিন্তা, নিয়ে এলাম আপনাদের জন্য এনার্জেটিক মেডিসিন, শরীরে কোনো শক্তি পাচ্ছেন না, আপনার পুরুষত্ব নেই। আরে ভাই, আমি পুরুষত্ব দিয়ে কি করবো? আমি তো মহিলা, আমার তো দরকার নাই এইসব অ্যাডের। তোরা আমাকে কেন এইসব অ্যাড দেখাচ্ছিস? আমি অ্যাড দেখবো না তোদের অ্যাড। তারপর জোর করে করে অ্যাড দেখাচ্ছিস, কি বিপদ। যাক ভালো কথা গেল, অ্যাড দেখবো না। এত কাটি এত কাটি, ওরা যাবেই না, বলে আমি যাবো না তো যাবোই না, দেখ দেখ তুই দেখবি তোর ঘাড়ে দেখবে। আরে ভাই জোর করে দেখাচ্ছ কেন, আমি দেখবো না। তারপরে ভালো কথা, ওই অ্যাড দেখে টেকে তারপর হচ্ছে যখন সেলফিটা তুলি, যখন সেলফিটা তুলেছি সেভ দিব, ওই মুহূর্তে শুরু হয়ে যায় আর একটা অ্যাড। আরে ভাই আমি অ্যাড দেখবো না, সে আবার কি অ্যাড? আপনার স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের জন্য আমরা নিয়ে এলাম এইটা, আমরা নিয়ে এলাম সেইটা। আরে ভাই আমি আনম্যারিড, আমি তোদের এই দাম্পত্য জীবনের ভিডিও দেখে কি করবো? আমি পড়ি ক্লাস নাইনে। কিরে ভাই সেলফিটা তুলতে দে, আপলোড দিব, আপলোড দিতে দে। কি যন্ত্রণায় পড়লাম। ফেসবুকে হুট করে একটা ভিডিও চলে আসলো যে স্বামী স্ত্রীর কিলাকিলি মারামারি, হেই হেই সুপার হিট মারামারি, দেখবো ঢুকে যাচ্ছি ভিডিওটা দেখবো, এই তো মুহূর্ত আসছে, বা বউও দেবে বউও দেবে, এরকম মুহূর্ত। ঠিক ওই মুহূর্তে গিয়েই দেখি শুরু হয়ে যায় অ্যাড। কিসের অ্যাড? আর নয় চিন্তা, আপনার ঘরে গিয়েই করা হবে বিউটি পার্লারের কাজ। আরে ভাই আমি দেখবো না বিউটি পার্লারের কাজ, আমার এত ট্রিটমেন্টের দরকার নাই, এত ফেসিয়ালের দরকার নাই, আমার এত রূপচর্চার দরকার নাই ভাই, আমি যত যা আছি আলহামদুলিল্লাহ, আমার দরকার নাই তো, আমি দেখবো না। অ্যাড জোর করে কেন দেখাচ্ছিস? কি রে ভাই আমাকে দেখতে দে না, ঝগড়া হচ্ছে ওখানে, আমাদের এত রূপচর্চার দরকার নেই, আমরা ওই চুলার মাটির চুলা বসে রান্না করবো, ময়লা ধোয়া মুখে যাবে, এমনিতেই আমরা সুন্দর হয়ে যাবো, এত ডিস্টার্ব করতেছিস কেন, দেখতে দে না। এই স্বামী স্ত্রীর মারামারিটা হবে ওই মুহূর্তে দেখবো, ওই মুহূর্তে শুরু হয়ে গেছে অ্যাড। কেমনটা যে লাগে না, আমার জীবনটা ঝালাপালা করে দিল। স্বামী স্ত্রী শুয়ে শুয়ে রোমান্টিক একটা ভিডিও চলে আসলো, রোমান্টিক ভিডিওটা দেখবো, রোমান্টিক সিন, এই তো দুইজন একেবারে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, দেখছে ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছে, এই তো রোমান্টিক সিন, ওই মুহূর্তে শুরু হয়ে যায় অ্যাড। কিসের অ্যাড? কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য নিয়ে এলাম গরুর মাংসের জন্য এমন মশলা, এই মশলাটা দিয়ে গরুর মাংস রান্না করলে, নুডলস রান্না করলে আহ অসাধারণ। আরে ভাই এখন আমরা রোমান্টিক সিন দেখছি, আমরা রান্না করবো না এখন নুডলস গরুর মাংস, আমরা নুডলস গরুর মাংস এখন খাবো না, তোমরা জোর করে আমাদেরকে খাওয়াবো নাকি? কি যন্ত্রণা, আজও সব দিল নষ্ট করে ভেস্তে দিয়ে দিল। এমনি সারাদিন বেটা সময় দেয় না, সারাদিন পর একটু সময় দিয়েছে, একটু রোমান্টিক সিন দেখছি, ঠিক ওই সময় শুরু হয়ে গেল নুডলস রান্নার রেসিপি, মশলা, সবজি রান্নার মশলা। আরে ভাই দরকার নাই আমার এমন মশলা, আমি মশলা দিয়ে কি করবো? যন্ত্রণা, হ্যাঁ মুডটাই নষ্ট করে দিল।